ফুলকি ছেড়ে দিচ্ছে কৌশাম্বী, তবে কি অভিনেত্রী বিচ্ছেদের কারণেই এমনটা করলো? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি শুরু থেকে দর্শক মহলে বাজিমাত করে ফুলকি রোহিতের জুটি, এমনকি টিআরপি তালিকাও জায়গা করে নেয় এই ধারাবাহিক। গল্পে নায়ক নায়িকার পাশাপাশি খলনায়ক রুদ্র বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সম্প্রতি রুদ্রর ভূমিকায় অভিনয় করেন সুদীপ সরকার। অন্যদিকে কৌশাম্বী চক্রবর্তীর দুর্দান্ত অভিনয় এই ধারাবাহিকটিকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। তবে ফুলকি ধারাবাহিক ছাড়ার পরপরই বিচ্ছেদের খবর সামনে আসছে। সূত্রের খবর বলছে, আদৃতের সাথে নাকি তার মনোমালিন্য হয়েছে, আর এখন নাকি কৌশাম্বী তার বাবার বাসায় চলে এসেছে। সূত্রের খবর, তাদের নাকি বিচ্ছেদ হতে পারে, যদিও একটা মহল বলছে এটা একটা গুজব। তো বন্ধুরা, যদি কৌশাম্বী ও আদৃতের বিচ্ছেদ হয় তোমাদের কার কার কষ্ট হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।